জামাতের নেতৃত্বে ভোট ডাকাতি শুরু হয়েছে। এই যে পোস্টাল ব্যালট, বাহরাইনে এক জায়গায় এক ঘরে পাওয়া গেছে চারশো নব্বইটি। আমাদের জুলকারনাইন সায়ের, বাংলাদেশের একজন বিখ্যাত সাংবাদিক, প্রতিষ্ঠিত সাংবাদিক আল জাজিরার, উনি এটা সামনে এনেছেন, তাই না? এখনই ব্যালট পেপার পাওয়া যাচ্ছে, তার মানে ভোট চলতেছে। আমি গণ অভ্যুত্থানকারীদের নেতাদের নেতা, আজকে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেখছেন এদের নেতা। আমি প্রধান নির্বাচন কমিশনারকে বলি, অনেক নির্বাচন কমিশন পালিয়ে গেছে, আপনাকে পালাতে দিব না। এইখানে দাঁড়িপাল্লা মারাইছেন না, তাহলে এক নম্বর বা দুই নম্বরে ধানের শীষ লাগাইবেন। এই যে ব্যালট, পোস্টাল ব্যালট যে বিদেশের মাটিতে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, এর জবাব আপনাকে দিতে হবে।